বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমিন আয়াত ৬৯-৬৯। তুমি কি লক্ষ্য করো না তাদের প্রতি যারা আল্লাহর নিদর্শন সম্পর্কে বিতর্ক করে, কিভাবে তাদেরকে বিপথগামী করা হচ্ছে? আয়াতের তাফসীর। তুমি কি ওদের লক্ষ্য করো না যারা আল্লাহর নিদর্শনাবলী সম্পর্কে বিতর্ক করে? ১. ওরা কোথায় ফিরে যাচ্ছে? ২. ১. অস্বীকার ও মিথ্যাজ্ঞান করার জন্য অথবা তা খণ্ডন ও বাতিল সাব্যস্ত করার জন্য। ২. অর্থাৎ প্রমাণাদি এসে যাওয়া এবং সত্য প্রকাশিত হয়ে যাওয়া সত্ত্বেও ওরা কিভাবে তা প্রত্যাখ্যান করছে। এটা হলো আশ্চর্যের প্রকাশ। আয়াত ৭০-৭০। যারা অস্বীকার করে কিতাব ও যা সহ আমি রাসূলদেরকে প্রেরণ করেছিলাম তা, শীঘ্রই তারা জানতে পারবে। আয়াতের তাফসীর। ওরা গ্রন্থ ও আমার রসুলদেরকে যা দিয়ে প্রেরণ করেছিলাম তা মিথ্যাজ্ঞান করে, সুতরাং শীঘ্রই ওরা জানতে পারবে। আয়াত ৭১-৭১। যখন তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল পরিয়ে টেনে নিয়ে যাওয়া হবে। আয়াতের তাফসীর। যখন ওদের গলদেশে বেড়ি ও শিকল থাকবে, ওদেরকে টেনে নিয়ে যাওয়া হবে। ১ ১। এ হল সেই চিত্র যা জাহান্নামে মিথ্যাজ্ঞানকারীদের হবে। আয়াত ৭২-৭২। ফুটন্ত পানিতে। অতঃপর তাদেরকে দগ্ধ করা হবে আগুনে। আয়াতের তাফসীর। ফুটন্ত পানিতে, অতঃপর ওদেরকে অগ্নিতে দগ্ধ করা হবে। ১ ১। মুফাসসির মুজাহিদ এবং মুকাতিলের উক্তি হল, তাদের মাধ্যমে জাহান্নামের আগুনকে প্রজ্বালিত করা হবে, অর্থাৎ তারা তার ইন্ধন হবে। আয়াত ৭৩-৭৩। এরপর তাদেরকে বলা হবে, কোথায় তারা যাদেরকে তোমরা তার শরীক করতে। আয়াতের তাফসীর। পরে ওদেরকে বলা হবে, কোথায় তারা যাদেরকে তোমরা শরীক করতে। আয়াত ৭৪-৭৪। আল্লাহ ব্যতীত। তারা বলবে, তারা তো আমাদের নিকট হতে অদৃশ্য হয়েছে, বস্তুত পূর্বে আমরা এমন কিছুকেই আহ্বান করিনি। এভাবে আল্লাহ কাফিরদের বিভ্রান্ত করেন। আয়াতের তাফসীর। আল্লাহকে ছেড়ে। ১. ওরা বলবে, ওরা তো আমাদের নিকট থেকে অদৃশ্য হয়েছে। ২. বরং পূর্বে আমরা এমন কিছুকে আহ্বান করিনি যার কোনো সত্তা ছিল। ৩. এভাবে আল্লাহ অবিশ্বাসীদেরকে বিভ্রান্ত করে থাকেন। ৪. ১. তারা কি আজ তোমাদের সাহায্য করতে পারবে? ২. অর্থাৎ জানি না তারা কোথায় চলে গেছে, তারা আমাদের সাহায্য আর কি করবে। ৩. ভুল স্বীকার করার পর তাদের ইবাদত করার কথাই অস্বীকার করবে। যেমন অন্যত্র বলেছেন, অর্থাৎ তারা বলবে, আল্লাহর শপথ, আমরা তো কাউকে শরীক করতাম না। সূরা আনাম ৬-২৩ আয়াত। বলা হয়েছে যে এটা মূর্তিগুলোর অস্তিত্ব ও তাদের ইবাদতের অস্বীকৃতি নয়, বরং এ হল এই কথার স্বীকারোক্তি যে তাদের ইবাদত বাতিল ছিল।
কারণ সেখানে তাদের কাছে কথা পরিষ্কার হয়ে যাবে যে তারা এমন জিনিসের ইবাদত করত যারা না শুনতে পারে, না দেখতে পারে এবং না উপকার করতে পারে, না অপকার। ফাতহুল কাদির। আর দ্বিতীয় অর্থ পরিষ্কার, আর তা হল তারা শিরক করার কথা একেবারে অস্বীকার করবে। ৪। অর্থাৎ এই মিথ্যাজ্ঞানকারীদের মতো মহান আল্লাহ কাফেরদেরকেও বিভ্রান্ত করেন। অর্থাৎ অব্যাহতভাবে মিথ্যা ভাবতে থাকা ও কুফরি করা এমন জিনিস যে তার দ্বারা মানুষের অন্তর কালো হয়ে যায় এবং তাতে জং ধরে যায়। অতঃপর তারা সত্য গ্রহণ করার তাওফিক লাভ করা থেকে চিরতরে বঞ্চিত হয়ে যায়। আয়াত ৭৫। ৭৫। এটা এ কারণে যে তোমরা পৃথিবীতে অযথা উল্লাস করতে এবং এ কারণে যে তোমরা দম্ভ করতে। আয়াতের তাফসীর। এটা এ কারণে যে তোমরা পৃথিবীতে অযথা আনন্দ করতে ও দম্ভ করতে। ১-১। অর্থাৎ তোমাদের এই বিভ্রান্তি এই কথার কুফল যে তোমরা কুফরি ও অন্যায় অনাচারে এত এগিয়ে গিয়েছিলে যে এতে তোমরা আনন্দ ও গর্ববোধ করতে। দম্ভ ও গর্ববোধের মধ্যে অতিরিক্ত আনন্দের প্রকাশ থাকে, যাতে অহংকারের মিশ্রণ থাকে। আয়াত ৭৬। ৭৬। তোমরা জাহান্নামের বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করো তাতে স্থায়ীভাবে অবস্থিতির জন্য, আর কতই না নিকৃষ্ট উদ্ধতের আবাসস্থল। আয়াতের তাফসীর। ওদেরকে বলা হবে, জাহান্নামে চিরকাল বসবাসের জন্য ওতে প্রবেশ করো, কত নিকৃষ্ট উদ্ধতদের আবাসস্থল। ১-১। এ কথা জাহান্নামে নিযুক্ত ফিরিশতা জাহান্নামীদেরকে বলবেন।